ওরে মৌসুমি, কথা কইতা রে।
বৈষ্ণবনগরে এক মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বাবার বাড়িতে এসে মর্মান্তিক মৃত্যু হলো মহিলা। শুক্রবার বিকেলে ভুট্টা খেতে ওই মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয়রা দেখতে পেয়ে মহিলার পরিবারে খবর দিলে ছুটে আসেন তারা। উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় বৈষ্ণবনগর থানার পুলিশ। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই মহিলার বিয়ে হয়েছিল কালিয়াচক থানার 2 শতবিঘা গ্রামে। 3 দিন আগে অসুস্থ বাবাকে দেখতে বৈষ্ণবনগর থানার শব্দলপুর এলাকায় আসে। মৃতের দাদা রাজকুমার মণ্ডল জানায়, এদিন বাবাকে নিয়ে চিকিৎসার জন্য শহরে গিয়েছিলেন। বাড়িতে বোন ছিল। তার বোন বাড়িতে বলে যায়, অনেকদিন জমিতে যায়নি, তো জমি থেকে গিয়ে ঘাস নিয়ে আসবে। সেই মতো বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর বাড়ি ফিরে আসেনি। জমিতে ভুট্টা ক্ষেত বেশ কয়েকজন দেখতে পায় অর্ধনগ্ন কাটা রক্তাক্ত মৃতদেহ পড়ে রয়েছে। ঘটনা জানতে পারে এলাকা থেকে ফোনে খবর দেওয়া হয়। তিনি এসে দেখেন বোনের মৃতদেহ পড়ে আছে। বোনের সঙ্গে খারাপ কাজ করে খুন করা হয়েছে। তারা দোষীদের শাস্তি চায়। ঘটনার খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মেডিকেলে পাঠায়। যদিও জেলা পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বাবা অসুস্থ, আমি বাবাকে নিয়ে মালদা গিয়েছিলাম। বোনটা আমার বাবাকে দেখতে এসেছিল আমাদের বাড়ি, আর আমি বাবাকে অ্যাডমিট করাতে নিয়ে গিয়েছিলাম টিউমার অপারেশনের জন্যে। বাবা এখনও সিরিয়াস। আর এখানে আজকে প্রায় আমি নিয়ে গেছিলাম পরশুকার 3 দিন হলো, ফোন 3 দিন হয়ে গেল। এখান থেকে ফোন গেল কি এই মতন মৌসুমিকে মেরে ফেলে দিয়েছে এ বদমাইশি করে। হ্যাঁ, বোনটার সঙ্গে খারাপ কাজ করেছে। মানে আমি তো জানি না, সবাই বললো খারাপ কাজ করেছে।